তার শরীরে যে ক্ষত বিক্ষত ঘা হয়েছিল, এই কারণে একটা বর্ণনার মধ্যে আসছে যে তাকে বাড়ির থেকে বাহির করে একটা ময়লা আবর্জনার পাশে পর্যন্ত ফেলে দেওয়া হয়েছিল। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। সবাই জবান খুলে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আইয়ুব ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। وقال رسول الله صلى الله عليه وسلم إن المؤمن لا يدرك بحسن خلقه درجة قائم الليل وصائم النهار أو كما قال عليه الصلاة والسلام. সকল প্রশংসা কার জন্য? যে রব্বুল ইজ্জাতি ওয়াল জালাল আমাদেরকে জুমার সালাত আদায় করতে আসার মতন ব্যবস্থা করে দিয়েছেন, সেই মহান মালিককে খুশি করার জন্য বলছি আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীম সূরাতুল আম্বিয়া থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সূরার নাম কি বললাম?
সূরাতুল আম্বিয়া।
সূরাতুল আম্বিয়া।
আম্বিয়া।
আম্বিয়া শব্দের অর্থ হচ্ছে নবীগণ। কি বললাম?
নবীগণ।
অর্থাৎ নবীগণের বর্ণনা এই সূরার মধ্যে অধিকাংশ নবীর বর্ণনা আল্লাহ দিয়েছেন। এই জন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরার নামটা দিয়েছেন সূরাতুল আম্বিয়া।
আম্বিয়া।
আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, একজন নবীর কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন। আজকে সংক্ষিপ্ত সময়ে অত্র বিষয়ের উপরে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। একজন নবী ছিলেন হযরত আইয়ুব আলাইহিস সালাম। নাম কি বললাম?
আইয়ুব আলাইহিস সালাম।
আইয়ুব আলাইহিস সালাম। পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 1,24,000 পয়গম্বর পাঠিয়েছেন, নবী ও রাসূল। এই পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবথেকে বেশি পরীক্ষায় নিপতিত করেছিলেন, সবথেকে বেশি পরীক্ষা নিয়েছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী আলাইহিমুস সালামদেরকে। কাদেরকে? মানে যে যত বেশি আল্লাহর কাছে দামি, তার পরীক্ষাটাও হয়েছে তত বেশি দামি। কথাকে বুঝতে পারছেন? নবী আলাইহিমুস সালামদের পরেই যারা ইমানের দিক দিয়ে নবী আলাইহিমুস সালামদের পরেই যাদের স্থান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে নবীদের থেকে একটু কম পরীক্ষা করেছেন। এইভাবে যুগে যুগে যারা ইমানের উপরে আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী নিজেদেরকে তৈরি করবে, পরিচালিত করবে, তাদের উপরেও আল্লাহ বিপদ বালা মুসিবত প্রদান করবেন। কথা কি বুঝতে পারছেন? ঠিক একইভাবে আইয়ুব আলাইহিস সালাম তিনি একজন নবী ছিলেন, আল্লাহ তাকে কঠিন পরীক্ষা করেছিলেন। কি পরীক্ষা করেছিলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নবীর সারা শরীরে এমন ক্যান্সার রোগ দিয়েছিলেন, সারা শরীরে ক্ষত বিক্ষত ঘা হয়ে গিয়েছিল, শুধুমাত্র দুইটা জায়গা বাদ ছিল ঘা হতে। তাফসির ইবনে কাসিরের থেকে যা পাওয়া যায়, একটা জায়গা হলো এই জবান, একটা কি জবান, আর একটা হচ্ছে তার হাড়, অন্তর। এই দুইটা জায়গা বাদ ছিল ক্যান্সার হতে, অর্থাৎ ঘা হতে, ক্ষতবিক্ষত হতে। তো যখন এই অবস্থা হয়ে গিয়েছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আইয়ুব আলাইহিস সালামকে সন্তান দিয়েছিলেন, স্ত্রী দিয়েছিলেন, সম্পদ দান করেছিলেন। এই যে শরীরে ঘা হওয়ার কারণে সবাই তাকে ছেড়ে চলে গিয়েছিল, একজন স্ত্রী বাদে। কয়জন স্ত্রী? তাছাড়া ভাই, ব্রাদার, বন্ধু বান্ধব আর সম্পদ, সন্তান, সন্তানাদি যা ছিল আল্লাহ তাদেরকে দুনিয়ার থেকে নিয়ে নিয়েছিলেন, মানে মৃত্যু দিয়ে দিয়েছিলেন। সবাই ছেড়ে চলে গিয়েছে, একটা মাত্র ব্যক্তি তার দেখাশোনা করত, তার স্ত্রী। কে দেখাশোনা করত? স্ত্রী। ঘটনা কিছুক্ষণের মধ্যে বলা হবে। তো আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার শরীরে যে ক্ষত বিক্ষত ঘা হয়েছিল, এই কারণে একটা বর্ণনার মধ্যে আসছে যে তাকে বাড়ির থেকে বাহির করে একটা ময়লা আবর্জনার পাশে পর্যন্ত ফেলে দেওয়া হয়েছিল। আল্লাহু আকবার, কি পরীক্ষা ছিল!
তো এই যে শরীর এতটা যন্ত্রণা, শরীরে এতটা সমস্যা, তারপরেও তিনি কি আল্লাহকে ভুলে গিয়েছিলেন? না। তিনি কি আল্লাহর প্রতি অসন্তুষ্ট হয়েছিলেন? না। তিনি ধৈর্যশীল বান্দাদের মধ্যেই ছিলেন। সুবহানাল্লাহ। কিন্তু মানুষ যখন বিপদে পড়ে, মানুষের উপরে যখন বালা মুসিবত আসে, ওই সময়ে শয়তান সুযোগ নেওয়ার চেষ্টা করে ওই মানুষটাকে কি করে বেঈমান করা যায়, ওই মানুষটাকে কি করে ঈমান হারা করা যায়, এই চেষ্টাটা করে। ঠিক তেমনই তাফসির ইবনে কাসির, তাফসিরে তাবারি, তাফসিরে কুরতুবি সহ একাধিক তাফসিরের মধ্যে আসছে। আজকে সকালেই আমি পড়েছি, গত রাত্রেও পড়েছি। তার একজন ভাই জীবিত ছিল আইয়ুব আলাইহিস সালামের। কার ভাই? আইয়ুব আলাইহিস সালামের একজন ভাই ছিল আর দুইজন বন্ধু ছিল। একদা ওই ভাই এবং দুইজন বন্ধু এক জায়গায় হয়েছে, একত্রিত হয়েছে। এমন সময় শয়তান ডাক্তারের রূপ ধারণ করেছে। কার রূপ ধারণ করেছে? তে শয়তান কি রূপ ধারণ করেছে? কথা কয় না, খেয়াল আছে? কি রূপ ধারণ করেছে? ডাক্তারের রূপ ধারণ করে ওই তিনজন ব্যক্তির কাছে গিয়েছে, যে বলছে, শোনো, এই তোমরা কি একটা খবর জানো? কি খবর? আচ্ছা, তোমার ভাই, তোমাদের বন্ধু আইয়ুব, সে কি বড় বিপদের মধ্যে আছে জানো কি? একমাত্র গায়েবের খবর জানেন কে? আরো জোরে বলতে হবে কে? পৃথিবীর কোনো মানুষ গায়েবের খবর জানে না। তিনজন বলছে না, আমরা তো জানি না। শয়তান তখন ওই তিনজন ব্যক্তিকে বলছে, তোমার বন্ধু, তোমাদের বন্ধু এই এই ধরনের বড় বিপদের মধ্যে আছে, তো তোমাদেরকে মন চায় না একটু যেয়ে দেখে আসো? শোনার সাথে সাথে বলছে, অবশ্যই আমাদের তো মন চায়, আমরা দেখতে যাব। তো যখনই তিনজন শুনছে বন্ধু অসুস্থ, ভাই অসুস্থ, বলছে অবশ্যই যাব। শয়তান এবার ওই তিনজনের কাছে বলছে, শোনো, তার গায়ে যে ক্যান্সার হয়েছে, তার গায়ে যে ক্ষত তৈরি হয়েছে, এইটা থেকে সে মুক্তি পাবে। আমি তোমাদেরকে একটা ঔষধ দিচ্ছি, যদি নিয়ে গিয়ে তাকে পান করাইয়ে দিতে পারো তাহলে সে ভালো হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। আরও জোরে বলেন নাউজুবিল্লাহ।
ভাই এবং দুইজন বন্ধু, তিনজন বলল, তাহলে আমাদের কাছে তুমি কি মেডিসিন দিতে চাও দিয়ে দাও। শয়তান তাদেরকে বলল, অমুক জায়গা থেকে আমি তোমাদেরকে ঔষধ নেওয়ার একটা সন্ধান দিয়ে দিই। কি সেই ঔষধ? শয়তান এবার জানায় দিলেন, তোমরা একটু অপেক্ষা করো, আমি তোমাদের কাছে আমি সেই ঔষধটা নিয়ে এসে দিচ্ছি। এবার শয়তান মুহূর্তের মধ্যে ওই ঔষধের বোতলটা নিয়ে এসে ওই তিনজনের হাতে ধরাইয়ে দিলেন। যখনই ধরাইয়ে দিলেন, দিয়ে বলছে, এটা হলো তোমাদের অমুক জায়গার মদের দোকানের থেকে এই মদের বোতলটা আমি নিয়ে এসে দিলাম। এই মদটা নিয়ে যে তোমার বন্ধুকে পান করায় দিবে, দেখবে দেওয়ার সাথে সাথে ওই ক্যান্সার রোগ ভালো হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। তিনজন ওই মদের বোতলটা নিয়ে বন্ধুকে দেখার জন্য রওনা দিলেন। বন্ধুর কাছে আসলেন। আসার পরে ওই তিনজন বন্ধু তার বন্ধুকে দেখতে এসে দেখার পরে গন্ধ এতটা শরীর থেকে গন্ধ বাইর হচ্ছে, তারা সেখানে দাঁড়াইতেই পারে না, এমন অবস্থা। কিন্তু তারপরেও দেখে শুনে এরপরে বলে, দোস্ত, তোমার এই রোগ থেকে ভালো করার জন্য আমরা একটা ঔষধ নিয়ে এসেছি, যদি সেইটা পান করো তাহলে তুমি এখনই এই রোগের থেকে আরোগ্যতা লাভ করবে। এই কথা যখন বন্ধুরা বলল, হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার বন্ধুদেরকে বলল, দেখাও কি ঔষধ আমার জন্য নিয়ে এসেছো, কে তোমাদের কাছে দিয়েছে? এবার বন্ধুরা বলল, এই যে আমাদের দেশের সব চাইতে উন্নত মানের মদের একটা বোতল তোমার জন্য নিয়ে এসেছি। ডাক্তার সাহেব আমাদেরকে বলে দিয়েছেন, এইটা যদি তুমি পান করো তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে এই রোগের থেকে আরোগ্যতা দান করে দিবে। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম শোনার সাথে সাথে তিনজন বন্ধুকে জানায় দিলেন, শোনো, এটা তোমাদের কাছে ডাক্তারের রূপ ধারণ করে আমার মনে বলে হয়তো শয়তান তোমাদের কাছে এটা দিয়েছে, তোমাদের সাথে আর তোমাদের ঔষধ নেওয়ার সাথে আমার কোনো সম্পর্ক নাই, আমি তোমাদের ঔষধও নেব না, আর এর পরের থেকে তোমাদের সাথে আমি আইয়ুব আর কোনো কথাও বলবো না। আল্লাহু আকবার। বাস, দুই বন্ধু এবং ভাই ফিরে চলে গেল। এরপরে তার যে স্ত্রী ছিল, স্ত্রী মানুষের বাড়িতে দিন মজুরির কাজ করে কোনো রকম খাদ্য দ্রব্য তার জন্য আয় করা সম্ভব ছিল। এই খাদ্যগুলা নিয়ে এসে স্ত্রী এবং তার স্বামী আইয়ুব একই সাথে খেয়ে কোনো রকমভাবে জীবনযাপন করতেন, বেঁচে থাকতেন। আইয়ুব আলাইহিস সালাম মারাত্মক ব্যাধির মধ্যে পড়ার কারণে স্ত্রী নিজে কাজ কাম করে তার জন্য খাদ্য ম্যানেজ করে নিয়ে এসে নিজের স্বামীকে খাদ্যগুলা খাওয়াইতেন। সুবহানাল্লাহ। একদম স্ত্রী খাদ্য দ্রব্যের জন্য কাজ কাম করে রাস্তা দিয়ে আসতেছেন, রাস্তা দিয়ে আসছেন, এমন সময় শয়তান আবার রাস্তার মধ্যে ডাক্তারের রূপ ধারণ করে, কোনো বর্ণনায় আসছে একজন দরবেশের রূপ ধারণ করে স্ত্রীকে পথের মধ্যে ধরেছে। ধরার পরে বলছে, শোনো আইয়ুবের স্ত্রী, তোমার স্বামী তো মারাত্মক ক্যান্সার রোগে নিমজ্জিত, তোমার স্বামীকে কি ক্যান্সার রোগের থেকে বাঁচাইতে চাও কিনা বলো। এই কথা যখন বলল, স্ত্রী সাধারণতই বলে উঠল, অবশ্যই আমি আমার স্বামীকে সুস্থতা দেখতে চাই। শয়তান এবার বলছে, শোনো, তোমার স্বামীর কাছে যে একটা কাজ করবে, আমি এই যে তোমার হাতে একটা মাছি ধরে দিলাম, এই মাছিটা নিয়ে তোমার স্বামীর কাছে যাবে, তোমার স্বামীর কাছে যেই মাছিটা তোমার স্বামীর হাতে ধরে দিবে, দেওয়ার পরে বলবে, ও আমার স্বামী, ও আমার প্রিয় স্বামী, এই মাছিটা তোমার কাছে দিলাম, এই মাছিটা অমুক প্রতিমার নাম নিয়ে তোমার হাত দিয়ে এটাকে চ্যাপ্টা করে যদি মেরে ফেলতে পারো, তাহলে তোমার এই ক্যান্সার রোগের থেকে তুমি আরোগ্যতা লাভ করবা।
কাজটা করাচ্ছে কে বলেন? কে? কার দিয়ে? স্ত্রী দিয়ে। কার দিয়ে? আল্লাহ রব্বুল আলামিনের পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালামের কাছে তার স্ত্রী মাসিটা নিয়ে এসে স্বামীর হাতে মাসিটা দিতে যখন যায়, স্বামী সারা শরীরের ক্যান্সারের ঘায়ের কারণে সারা শরীরে ব্যথা যন্ত্রণায় কাতরাচ্ছেন। এমন সময় মাসিটা দিতে যায়, বলে কি জন্য মাসিটা দাও? এবার স্ত্রী বলে, আমার কাছে একজন দরবেশ এই মাসিটা দিয়েছে, তুমি যদি এই মাসিটা তোমার হাতে নিয়ে এই মাসিটাকে অমুক দেবতার নাম নিয়ে যদি টিপ দিয়ে মেরে ফেলতে পারো, তাহলে তোমার এই রোগের থেকে তুমি এখনই নাকি আরোগ্যতা লাভ করবে। বলেন নাউজুবিল্লাহ। এই কথা যখন আইয়ুব শুনতে পাইলেন, শোনার সাথে সাথে উত্তর দিয়ে দিলেন, শয়তান তোমার উপরে ভর করেছে। ওই স্ত্রী শোনো, আমি যদি কখনো সুস্থ হয়ে যাই, অবশ্যই অবশ্যই আমি তোমার উপরে 100টা বেত্রাঘাত করব। আল্লাহু আকবার। তাহলে দেখুন এই জায়গা থেকে আর একটা শিক্ষা, একটা মানুষ যখন বিপদে পড়বে, একটা মানুষ যখন রোগে আক্রান্ত হবে, ওই সময় শয়তান কিন্তু ছেড়ে দেয় না মানুষটাকে। যে কোনো একটা কায়দা খাটিয়ে মানুষটাকে ইমান হারা বানানোর চেষ্টা করে কি করে না? হ্যাঁ, মাত্র একটা মাসি যদি একটা দেবতার নামে মেরে ফেলে তাহলে ভালো হয়ে যাবে, একটা মদ যদি পান করে ভালো হয়ে যাবে। শয়তান তার কৌশলগুলো অবলম্বন করছে। স্ত্রীকে এই কথা যখন বলল, স্ত্রীর মন খারাপ হয়ে গেল। এরই মধ্যে আবার তার ওই যে দুইজন বন্ধু ছিল এবং একজন ভাই ছিল, এই দুই তিনজন মিলে হযরতে আইয়ুবের পাশ দিয়ে যাচ্ছেন। যেতে যেতে বলছে, হায় রে, আইয়ুব জীবনে কি না এমন পাপের কাজ করেছে, যেই পাপের কাজ করার কারণে আজকে আইয়ুব এত কষ্ট ভোগ করেছে। বলেন নাউজুবিল্লাহ। সাধারণত আমরা এমন কথা বলে কি বলে না, যে লোকটা দেখলে তো মনে হয় নামাজ কালাম ঠিকই পড়ে, কিন্তু এর উপরে এত বিপদ আসে কেন? এমন কি বলে কি বলে না? হয়তো গোপনে গোপনে এমন কোনো কাজ করেছে যার সাজা পাচ্ছে। বলে কি বলে না? এই কথাগুলা কার কথা? শয়তানের কথা। কার কথা? এই ধরনের কথা বলা যাবে না। যখনই বিপদে পড়বেন তখন শয়তান আপনার দ্বারা এই শিরিকি কাজগুলা করাইতে চাইবে। দেখবেন যদি কোনো পুরুষ বাড়িতে অসুস্থ হয়, ছেলে অসুস্থ হয়, মা বোনেরা দেখবেন এই শিরিকি মান্যত করে বসে আগে, ঠিক না বে ঠিক? বলে যদি এই রোগ থেকে আমার ছেলে ভালো হয়ে যায়, আমার স্বামী ভালো হয়ে যায়, অমুক দরবারে আমি একটা ছাগল মান্যত করলাম, ছাগলটা উৎসর্গ করে দেব, এইরকম মান্যত করে কি করে না? এই ধরনের মান্যত করার সাথে সাথে ইমান থাকবে না যাবে? কথা বলেন, থাকবে না যাবে? সাথে সাথে চলে যাবে। তো ওই যে তিনজন বন্ধু যখন এই কথা বলছে, হযরতে আইয়ুব আলাইহিস সালাম খুব কষ্ট পেলেন। এরই মধ্যে দেখা গেল কি যে পোকাটা তার যে জবানটা আছে, জিহ্বাটা আছে, ওদিকেও আগাচ্ছে, হাড়ের দিকেও আগাচ্ছে, আর এরই মধ্যে ওই কথাটা বলেছে। বলার সাথে সাথে আইয়ুব আলাইহিস সালাম খুব কষ্ট পাইলেন, খুব মনক্ষুণ্ণ হয়ে গেলেন। আল্লাহকে জানাইলেন, আল্লাহ তুমি কি জানো না আমি যখন সুস্থ ছিলাম, আমার কাছে খাদ্য থাকা অবস্থায় আমি যদি শুনেছি কোনো মানুষ ভুকা অবস্থায় আছে, ক্ষুধার্ত অবস্থায় আছে, আমি তাকে না খাওয়াইয়ে নিজে খাই নাই। আল্লাহ তুমি কি জানো না আমি যখন সুস্থ ছিলাম, আমার কাছে পোশাক থাকা অবস্থায় আমি যদি জানতে পেরেছি কোনো মানুষ পোশাকহীন আছে, আমি তাকে যে পোশাকটা দান করে দিয়ে আসতাম। সুবহানাল্লাহ বলে এইভাবে বলছেন। বলার পরে আইয়ুব আলাইহিস সালাম তিনি কি করলেন? নামাজে দাঁড়ায় গেলেন, নফল নামাজ। কি নামাজ বলেন? সবাই বলেন না কি নামাজ? নফল নামাজে দাঁড়ায় গেলেন। নামাজে যাওয়ার পরে তাফসির ইবনে কাসিরের মধ্যে এইভাবেই আসছে, তিনি সেজদায় যখন গেলেন, কোথায় গেলেন? সেজদায় যেয়ে তিনি দোয়া শুরু করলেন। তার দোয়াটা কেমন ছিল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াটা এত বেশি পছন্দ করেছিলেন, ওই দোয়াটা কোরআনের মধ্যে কোড করে আমাদেরকে জানাইয়ে দিলেন, ও বিশ্ববাসীরা শোনো, তোমাদের যখন কোনো বিপদ দিয়ে আমি আল্লাহ পরীক্ষা করব, যখন কোনো বালা মুসিবত দিয়ে পরীক্ষা করব, সেই সময় যদি তোমরা আইয়ুবের মতো দোয়া করতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে বিপদ থেকে মুক্তি দিয়ে দিব।
আইয়ুব আলাইহিস সালাম দোয়া করলেন এইভাবে, রব্বুল আলামিন, ও রব, আমি তোমার একটা মাত্র গোলাম, তোমার বান্দা, তোমার কি ক্ষমতার মধ্যে নাই, তোমার কি দেখার মধ্যে আমি নাই, আমি কি তোমার ক্ষমতার আয়তর মধ্যে নাই? রব্বুল আলামিন, আমাকে এত বেশি এত বড় অসুখ দিয়েছ, শয়তান আমাকে যে ধোঁকা দিয়ে আমার ঈমান হারা করার চেষ্টা করেছে, রব্বুল আলামিন তাতেও আমাকে বিচলিত করতে পারে নাই। ও আল্লাহ, তোমার কাছে আমার দয়া, আমার প্রার্থনা, আমার দোয়া, ওগো রব্বুল আলামিন, দয়া করে তুমি আমাকে তোমার ডাকার মতো আমার শারীরিক এবং মানসিক সুস্থতা দিয়ে দাও। দোয়াটাই এত বেশি পছন্দ হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আইয়ুব আলাইহিস সালামকে ওহির মাধ্যমে জানাই দিলেন, আইয়ুব, তোমার পায়ের গোড়ালি দ্বারা তুমি যে জায়গাতে আসো ওখানে তুমি আঘাত করো। সুবহানাল্লাহ। আইয়ুব আলাইহিস সালাম নিজের পায়ের গোড়ালি দ্বারা যখনই মাটির উপরে আঘাত করলেন, আঘাত করার সাথে সাথে ওখান থেকে ঝর্ণা ফোয়ারা ঠান্ডা পানি বাইর হওয়া শুরু হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন ইলহাম করে দিলেন, ওহির মাধ্যমে জানায় দিলেন, আইয়ুব, ওই পানি ওখান থেকে নিয়ে তুমি গোসল করো, তোমার গায়ে দাও। গায়ে দেওয়ার সাথে সাথে শরীরে যত পোকা ছিল, যত ক্যান্সারের ক্ষত জায়গা ছিল, আল্লাহ রব্বুল আলামিন মুহূর্তের মধ্যেই ভালো করে দিলেন। সে আল্লাহ আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? তাহলে আমরাও যদি এমন বিপদে পড়ি আল্লাহকে ভুলে যাব নাকি আল্লাহকে স্মরণে রাখবো? আল্লাহকে বেশি বেশি ডাকবো নাকি আল্লাহর উপরে আমাদের ইমানটা তুলে নেব? কোনটা? আমরা আল্লাহকে বেশি বেশি ডাকবো। আল্লাহ পরীক্ষা করবেন ছয়টা জিনিস দিয়ে। কয়টা জিনিস দিয়ে? সময় থাকলে ছয়টা জিনিসের কথা বলতাম, সময় নাই, আর সামনের দিকে আগাইতে পারলাম না। তো আজকের ঘটনার থেকে আমরা যতটুকু বুঝলাম যে শয়তান আমাদের বিপদ, আমাদের মুসিবতের সময় কিন্তু বিভিন্ন রূপ ধারণ করে এসে আমাদের ঈমান হারা করার চেষ্টা করবে, কিন্তু শয়তানের ধোকায় পড়ে বোকা সেজে ঈমান হারা হয়ে দুনিয়ার থেকে যাওয়া যাবে না। যতটুকু বললাম, যতটুকু শুনলাম, আল্লাহ যেন আমাদেরকে এই কথাগুলা স্মরণ রেখে শয়তানের সকল প্রকার কুমন্ত্রণা ধোঁকা থেকে ইমানটাকে বাঁচিয়ে রাখতে পারি, আল্লাহ সেই তৌফিক আমাদেরকে যেন দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।